অনেকের একটা প্রশ্ন আসছে, গো তাসাউফ তো প্রকাশের বিষয় না। আমাকে নিয়ে বলতে পারে, যাকে নিয়ে, তাসাউফ প্রকাশের বিষয় না, গোপনের বিষয়, বা আমল গোপনের বিষয়, প্রকাশের বিষয় না। আমি আপনাদেরকে কথাটা স্পষ্ট করে দিচ্ছি, প্রকাশের কারণে আমল নষ্ট হয় না। কি নষ্ট হয় না? প্রকাশের কারণে আমল নষ্ট হয় না, আমল নষ্ট হয় নিয়তের উপরে। ইমাম বুখারী বলছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল, সমস্ত কর্ম নিয়তের উপর নির্ভরশীল। কিসের উপর? নিয়ত যদি খারাপ থাকে, আপনি একটা প্রকাশ্যে দশ হাজার টাকা দান করছেন কোন একটা মসজিদে, মনে মনে যদি ভাবনা থাকে লোকে আমার দানবীর বলো, এই মনে মনের কারণে দানবীর বলো, এই প্রকাশের কারণে, এই নিয়তের কারণে আমলটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। আবার যদি আপনি বলেন আমি আল্লাহ, আমি প্রকাশ্যে দিচ্ছি দশ হাজার টাকা, কেন দিচ্ছি কেন দিচ্ছি? এক নম্বর হচ্ছে এই মসজিদের কাজ দশ হাজার টাকা দিয়ে হবে না, হবে আমার দেখা দেখি যেন আরেকজনের মনে উৎসাহ সৃষ্টি হয়, সেই লক্ষ্যে আমি প্রকাশ্যে দিচ্ছি। এই নিয়তে প্রকাশ্যে দিলে আপনার আমল নষ্ট হবে। তাহলে আমল নষ্ট হয় প্রকাশের উপরে না, আমল নষ্ট হয় কিসের উপরে? নিয়তের উপরে। আপনি যদি গোপনও কাজ করেন, নিয়ত খারাপ থাকলে সেটা কবুল হবে। আর প্রকাশ্য যদি কাজ করেন, নিয়ত যদি ভালো থাকে সেটা কবুল হয়ে যাবে।